আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বিশেষ করে ঢাকা ২ সিটি কর্পোরেশনের ব্যবসায়ী বন্ধুরা, যে যেখান থেকে শুনতেছেন, জানতেছেন, দেখতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। আমি আপনাদের মতন একজন ব্যবসায়ী ভাই। আমি আজ দীর্ঘ ১৪-১৫ সাল অর্থ সাল থেকে আমি ট্রেড লাইসেন্স করে আসছি। প্রিয় বন্ধুরা, আমি একটা বছরের জন্য ট্রেড লাইসেন্স ফাঁকা রাখিনি বা নবায়ন না করে রাখিনি। প্রিয় বন্ধুরা, যে বিষয়টি আমি বলতে চাচ্ছি আপনাদের সাথে, হয়তো আপনাদের মনের কথা, আমার দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল এটি নিয়ে আমি কথা বলবো। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন সেই ২০১৯ সালের জুন আর ২০ সালের জুন পর্যন্ত, অর্থাৎ ২০১৯-২০-এর অর্থসাল পর্যন্ত ট্রেড লাইসেন্সের খরচ ছিল সর্বনিম্ন একটি ওষুধের দোকান, একটি মুদির দোকান, একটি পানের দোকান, একটি চায়ের দোকান, সর্বনিম্ন খরচ ছিল ২৭০০-২৮০০ টাকা বা ২৬০০ টাকা। প্রিয় বন্ধুরা, তখন একটি বইয়ের দাম ছিল মাত্র ৫০ টাকা, সাইনবোর্ড করছিল ৮০ টাকা, মূল ফি ছিল, নবায়ন মূল ফি ছিল ৫০০ টাকা, উৎসের কর ছিল ৫০০ টাকা, ১৫% ছিল ভ্যাট। একটি মানুষ আসা যাওয়ার যে খরচ সব নিয়ে একটি বই করা যেত ২৬০০, ২৭০০, ২৮০০ বা ৩০০০ টাকায়। প্রিয় বন্ধুরা, আজ সেই বইয়ের মূল্য ২০১৯-২০ অর্থ সালে এসে কেউ বা কারা সরকারকে খুশি করার জন্য সেই সব কিছু বাড়িয়ে দিল খরচ। তার ভিতর সবচেয়ে বেশি খরচ বাড়িয়ে দিল সেটি হলো উৎসের কর। আপনি যে ব্যবসাটি করেন, এই এর জন্য একটি কর দিতে হয়, একে বলে উৎসের কর। এই উৎসের কর ৫০০ টাকা থেকে ৩০০০ টাকায় নিয়ে গেল। আর এই ৩০০০ টাকায় নিয়ে যাওয়ার পর, ৩০০০ টাকা নিয়ে যাওয়ার সাথে সাথে নতুন নবায়ন ফি যেটি আসিল, অর্থাৎ বইয়ের মূল টাকা, সেই মূল টাকা ৫০০ টাকায় থেকে ১০০০ টাকা, সাইনবোর্ড কর বাড়িয়ে দিল, অন্যান্য ফি যোগ করলো, সব কিছু করে একটি বই ২০১৯-২০ অর্থ সাল থেকে শুরু হলো ৭,০০০ টাকা, ৬,৫০০ টাকা সর্বনিম্ন একটি বই। প্রিয় দেশবাসী, আমি আগে দেখেছি যখন সর্বনিম্ন ২৭০০-২৮০০ টাকায় ৩,০০০ টাকায় বই করা যেত, ট্রেড লাইসেন্স করা যেত, তখন মানুষের হিড়িক দেখেছি মানুষ কিভাবে ট্রেড লাইসেন্স করে। প্রিয় বন্ধুরা, মানুষ মনে করে সিটি কর্পোরেশনের আন্ডারে একটি ব্যবসা করতে গেলে সেটি যে কোনো ব্যবসায়ী হোক তার একটি লাইসেন্স দরকার, এটি রাষ্ট্রের প্রতি তার কর্তব্য নাগরিক হিসাবে। এখানে সরকার, আপনি একটা লাইসেন্স করলে সরকার আপনার কাছ থেকে ভ্যাট ট্যাক্স, আপনার কাছ থেকে রাজস্ব আদায় করতে পারতেছে, রাজস্ব দিচ্ছেন সরকারকে। কিন্তু ২০১৯-২০ সাল থেকে যখন লাইসেন্সের ফি বাড়িয়ে দিল, লাইসেন্সের মূল ফি বাড়ালো, উৎসের কর বাড়ালো, 500 টাকা থেকে 2500 টাকা বাড়িয়ে 3000 টাকা করলো। কে বা কারা করেছে সরকারকে খুশি করার জন্য, আমি বলবো সেই থেকে লাইসেন্স করা মানুষের কমে গেছে, বা লাইসেন্সের প্রতি মানুষ উৎসাহ হারিয়ে ফেলেছে। মানুষ আর দায়িত্বকে দায়িত্ব মনে করে না। মানুষ কোনো একটি কারণে লাইসেন্স যদি করা লাগে করে, এরপর আর নবায়ন করে না। তাই সরকারের প্রতি আমার আহ্বান, আমার এই কথা সরকারের কাছে বা সরকারের কোনো কর্মকর্তার কাছে কানে যদি পৌঁছায়, প্লিজ এই কথাকে আপনি সর্বোচ্চ সরকার মহোদয়ের কাছে নিয়ে যান। প্রিয় দেশবাসী, দেশবাসীর পক্ষ থেকে আপনার প্রতি দাবি। প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, আপনাদেরও কর্তব্য দায়িত্ব আছে। আমার কথা যদি আপনার কানে পৌঁছে, আপনার পর্যন্ত পৌঁছে, তাহলে আপনি শেয়ার করে দিন। আপনি গভর্নমেন্টের মেইন মূল ব্যক্তির কাছে যেন পৌঁছে যায় এই লাইসেন্সের এই দাবিটা, তাই আপনি সাপোর্ট দিবেন, সাহায্য করবেন। আমাদের আশা আগের মতন আবার লাইসেন্সের উৎসের কর কমিয়ে দিউক, কমিয়ে দিয়ে 500 টাকায় নিয়ে আসুক। আর মূল ফিজে 500 টাকা থেকে 1000 টাকা করা হয়েছে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আগে 50 টাকা 80 টাকা সাইনবোর্ড কর ছিল, সেই সাইনবোর্ড কর 480 টাকা ছিল দীর্ঘদিন, এরপরে 980 টাকা করেছে। এখানে আমাদের আপত্তি আছে, সাইনবোর্ড কর কমিয়ে দেওয়া হোক। প্রিয় ব্যবসায়ী বন্ধুরা, তাই সহযোগিতা করবেন আমাকে। আমার অনেক আক্ষেপ ছিল এই লাইসেন্স নিয়ে। আজ লক্ষ লক্ষ লাইসেন্স নবায়ন না করে ফেলে রেখেছে। আজকে এতে কি হচ্ছে, সরকার রাজস্ব হারাচ্ছে, সরকারের ফায়দা হচ্ছে না। আর সরকার আগে যেরকম লাইসেন্সের ফি কম ছিল ওরকম যদি করে দেয়, আর সরকার যদি একটি নীতি নির্ধারণ করে দেয়, চাপ সৃষ্টি করে যে সিটি কর্পোরেশনের আন্ডারে যে কোনো লাইসেন্স, যে কোনো ব্যবসা করলে লাইসেন্স করতেই হবে, তাহলে সরকারেরই ফায়দা। দিন শেষে সরকার অনেক রাজস্ব পাবে। তাই সরকার মহোদয়ের প্রতি আমার আহ্বান, আপনারা এটি বিবেচনা করা দেখবেন লাইসেন্সের উৎসের কর কে বাড়িয়েছে, এই কে বাড়িয়ে আজকে লাইসেন্সকে আজকে অনুৎসাহের একটি পণ্য তৈরি করেছে। আজকে লাইসেন্স মানুষ করতেই চাচ্ছে না, আর যদিও বা কোনো কারণে করে, ঠেকে পরে করে, তারপর আর নবায়ন করে না। তাই সরকার, রাষ্ট্র হাজার কোটি টাকা রাজস্ব হারাচ্ছে এই দুই সিটি কর্পোরেশনের লাইসেন্স থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।